এই নোটার বাজে বেশি স্যার মাশাআল্লাহ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শকবিন্দু, আজকে আসছি আমার একজন ভাইয়ের বাসায়, যার বাসায় কখনো আসি নাই, এই ফার্স্ট। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি এবং পরিচিত হই এবং ভাইয়ের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। এই যে বড় ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমার এটা কাশীনাথপুর, আমার বাসা কাশীনাথপুর, পাবনা, সাথিয়া থানাতে।
আপনার বাসা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন কি কি জাতের কবুতর রয়েছে আপনার বাসায় এবং কত পিস কবুতর রয়েছে?
আমার কাছে সবগুলাই রাজশাহী গিরিবাজ।
সবই রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ আমার কাছে আছে পঁয়ষট্টি পিস কবুতর।
পঁয়ষট্টি পিস। তো ভাই কিছু কবুতর সেল করবে, সেগুলো দেখাবো। তো ভাই দর্শকের উদ্দেশ্যে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করেন। তোমরা কিছু কবুতর সেল করবেন? এই যে ভাই কিছু কবুতর দেখাবে, প্লাস সাথে সাথে বাজিও দেখাতে পারে, যদি সন্ধ্যা লেগে গেছে।
এটা এটা হচ্ছে নর।
এটা নর।
হ্যাঁ,
আচ্ছা, একটু বাইরে নিয়ে এসে দেখেন কবুতর। এই হচ্ছে সাদা পেয়ারটা যেটা দেখালাম। তখন ভাই কবুতরটা বাজি দেখাবে। ভাই ছাড়েন,
হাইট বেশি নেই।
হাইট বেশি নিয়েছে,
না না, বেশি নেয় না, এটা হাইট বেশি নেয়।
বাজি দিবে মনে হচ্ছে, যাই দেয়নি এটা।
ঘরের ভিতরেই করে এটা বাজি। এটা দেই আরেকটা, এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দিছে একটা, দুইটা, দুইটা দিয়েছে মাশাআল্লাহ। এটা দেখানো হবে। এটা হচ্ছে সবুজ পেয়ার ভাই, ঠিক আছে ভাই। এটা কি বিক্রি হবে নাকি?
না, এটা বিক্রি হবে না।
এটা বিক্রি হবে না, এটা শুধু জাস্ট দেখাচ্ছে। এটা বাজি নাই? আহ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
অনেক ঘুরন বাজি এগুলো। হ্যাঁ,
ছয়টা, সাতটা, আটটা।
ঘুরন বাজি।
এই বাড়িটার নাম দেওয়া ঘুরন, কারণ এটা আপনার মনে হয় নিয়মিত উড়ান না মনে হয়, এটা মনে হয় এমনি এমনি বাজি হয়ে গেছে
না না না, সময় পাই না তো। এই বাজি
এই কারণে। এই কারণে কবুতর ভালো, কিন্তু কবুতরটা সেভাবে বাজির ওয়েট দিচ্ছে না, কারণ আপনার বেশিরভাগ ওই কবুতরের সময় দেন না, এই কারণে।
এই তো আপনার, হ্যাঁ সময় দিই না।
কবুতর দেখাবে। এটা কি কালার দেখি কালারটাকে ভাই, আপনারা বলেন বিস্কিট বলেন, এটা যদি আমরা মাক্সি বলি, এটা মাক্সি বলি, এটা বিস্কিট বলি।
এটা আমরা বলি বিস্কিট কালার, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
যদিও কেমন বাচ্চা আসে ভাই এগুলা?
কিন্তু বাচ্চা আসে আপনার এই বিস্কিট কালার। বাচ্চা ভালো, খুব ভালো আসে এবং খুব ভালো বাজি আসে।
খুব আসে ভালো না?
হ্যাঁ,
এগুলার কেমন কেমন বাজি?
এটা এই মাদিটার খুব ভালো বাজি, নটটা পাতলা,
আচ্ছা দেখি, যদিও দিল না। আর হ্যাঁ একটা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুবই ভালো বাজির ওয়েট, কিন্তু কবুতরটার বাজি দিচ্ছে না বেশ, কারণ সন্ধ্যা লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলো নাই।
হাওয়াই
কবুতর কি ভাই নামবে? আপনি যে কবুতর রিস্ক মনে হচ্ছে সে কবুতর ছাড়ার দরকার নেই, নামবে না, ঠিক আছে।
এগুলো নামবে সব।
মানে যেটা আপনার মানে মারলে বাসায় আসবে সেটা আপনি ছাড়েন, ঠিক আছে। আমাদের জন্য কবুতর নষ্ট হচ্ছে। আর একটা বিস্কিট জোড়া, বিস্কিট জোড়া কত জোড়া আছে ভাই?
বিস্কিট আমার পা পাঁচ জোড়া আছে।
বিস্কিট পাঁচ জোড়া আছে, বিস্কিট পাঁচ জোড়া আছে।
হ্যাঁ
তার মধ্যে দুই পেয়ার, এক পেয়ার গেছে আর আর এক পেয়ার ছাড়েন ভাই।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত সাতটা কিন্তু চলে গেল ওখানে। আসবে ভাই? হ্যাঁ ভাই, এটা এখনো দেয় নাই, এটা এখনো দেয় নাই। এটা একটা সাদা পেয়ার, রানিং পেয়ার, সাথে বেবিও আছে। ভাই এগুলো সেল করবে, আর ভাইয়ের নাম্বারটা ভিডিওতে দেওয়া হবে, আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, নাম্বার পাবেন, প্লাস ভাইয়ের কবুতরগুলো দেখতে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর আছে, অনেকগুলা সব বসে রয়েছে। এই দুটার বাজে বেশি স্যার মাশাআল্লাহ।
হুম
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মাশাআল্লাহ ভাই সেই বাজি দিছে তো এটা।
এটা এটা নর।
এটা নর না মাদি ভাই? নর কবুতর না ভাই? ঠিক আছে ভাইয়ের সব কবুতরগুলা দেখাবো। ভাই এটা কি সবুজ পেয়ার?
হ্যাঁ
আচ্ছা রুমের মধ্যে দেখান ভাই, সন্ধ্যা লেগে গেছে, রুমের মধ্যে দেখান, এমনি ধরে ধরে দেখান। এক জোড়া সবুজ। আর কোনটা কোনটা ভাই সেল আছে, হ্যাঁ সেটা সেটা বলে দিন ভিডিও, তার কারণ দর্শক যারা মানে কবুতর ভিডিওটা দেখবে তারা অবশ্যই, হ্যাঁ এটা সেল হবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা সেল আছে। হ্যাঁ এটা সেল হবে।
ভাই নাম্বারটা দিয়ে দেবো আমি কমেন্টে, বা আপনার না আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven three two zero two three four double zero.
Three two zero two, এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাবেন। আর ভাইয়ের location, ভাইয়ের লোকেশন হচ্ছে
Imo imo WhatsApp Messenger. এটা হচ্ছে পাবনা কাশীনাথপুর,
কাশীনাথপুর থেকে এক কিলো ভিতরে। আচ্ছা আমরা আপনারা আজান দিয়ে দিচ্ছে, সন্ধ্যা লেগে গেছে, সে কারণে বাইরে দেখালাম না, এখন ভিতরে দেখাচ্ছি। এটা এক জোড়া কফি কালার বলেন, আপনারা কি বলেন?
Coffee colour.
আপনারা কফি বলেন?
হ্যাঁ
আপনারা কফি বলেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর। নর কোনটা মাদি কোনটা ভাই? এই পাশে নর, এটা মাদি, ঠিক আছে ভাই।
এটা নর, এটা মাদি।
এই যে এখানে একটা কালো পেয়ার ভাই, এটার বাজি টাজি কেমন ভাই?
এটা বাজি ভালো, কিন্তু এটা সেল হবে না।
এটা সেল হবে না, এটা বাজি হলো না, এটা ভাজি হলো, ঠিক আছে।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা সেল হয়
হ্যাঁ বাচ্চা সেল হবে,
এই ধরনের বাজি অনেক ভালো।
কিন্তু এটাও সেল করবো না।
আসলে কেউ কখনো বাসার ভালো কবুতর বিক্রি করতে চাইলে বাচ্চা বিক্রি করে, কেউ রানিং কবুতর কেউ বিক্রি করে না। আচ্ছা, তো আপনারা যদি বাচ্চা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটাও একটা রানিং কবুতর, এগুলোও খুব ভালো কবুতর। চোখে লাল গিয়ার মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা হবে সাদা কবুতর। আপনারা অনেকেই যারা সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই কবুতরটা ভালো, মানে সাদা। এটা একটা সাদা কবুতর, এ জোড়া সেল হবে না, এ জোড়া সেল হবে, দেখে রাখেন।
এ জোড়া সেল হবে। হ্যাঁ, এ জোড়া সেল হবে।
আর স্ক্রিনশটটা ভাইকে দেবেন, কোনটা পছন্দ সেটা ভাইকে বলে দেবেন, ভাই দেখলে বুঝতে পারবে। আর দামটা সব আলোচনা সাপেক্ষে।
সাদা ঠোঁটের কবুতর নাই না না,
আপনার কাছে নাই? আচ্ছা আচ্ছা, তো যেগুলো আছে সেগুলো সাদা, মানে আপনি দেখলে বুঝবেন যে কি সাদা।
ওই তো ওই কারণে আমার সাদা আছে, কিন্তু বাজি খুব ভালো।
আচ্ছা,
সাদা এগুলা সবগুলাই বাজি ভালো,
আর তারপরে সাদা থাকলেও বাড়ি থাকলেও আপনার ঠোঁট কালা গুলো চলে না, এটাই।
চলে না।
আচ্ছা, ওগুলো দেখে দেখলাম।
হ্যাঁ,
আর ওই যে উপরে ওগুলা কি?
এগুলা এগুলা সব এক্সট্রা।
হ্যাঁ, ওমা, এর চোখ কই?
এই একটা চোখ ওই যে পক্স, ছোটবেলায় পক্স হ্যাঁ, একটা চোখ নষ্ট হয়ে গেছে।
আল্লাহ, নষ্ট হয়ে গেছে একবারে।
হুম,
এখানে আছে কিছু বাচ্চা।
এগুলা সব এই দুইটা দুইটাই জোড়া হয়েছে,
ওমা, এরও চোখ নাই? এই দুটো দু চোখ, দুজনের চোখ নাই।
দুটারই চোখ নাই। ছোটবেলায় পক্স,
কি আনকমন একটা বিষয় দেখেন দর্শক, যে এটা মাদি এটা নর, দুইজনের দুই চোখ নাই, দুইটাই জোড়া।
আবার আবার দুইটাই জোড়া,
এই তো বলতেছি মাদি নর। আই রে কপাল।
ডিম পারছিল।
যাই হোক, এই যে সাদা সাদা এগুলো বেবি, এটাও বেবি, ভালো একটা বিস্কিট। যাই হোক, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে পরবর্তীতে কোনো একদিন ভাইয়ের আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।